নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। দেখুন, আমাদের জীবনচক্রে যখন আমরা পথ চলি, অনেক সময় ভুল করি, অনেক সময় ঠিক করি। আজকে মেষ রাশির এমন কিছু টিপস আমি দেব বা এমন কিছু টিপস আমি শেয়ার করব, আমার মনে হয় এই টিপসগুলো 2026-এ পথ চলার জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এবং এই টিপসগুলো কেন দিচ্ছি সেই কারণটাও আমি আজকে আপনাদের সাথে এলাবোরেট করব। দেখুন, প্রসঙ্গত আমি আপনাদের জানিয়ে রাখি, 2026 সম্পর্কে আমি যতটা পারি টিপস দিয়েছি, যতটা পারি গাইডলাইন্স আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আজকের টিপসগুলো অনেক বেশি প্র্যাকটিক্যাল এবং অবশ্যই এই টিপসগুলো আপনাদের প্রভূত পরিমাণে সহযোগিতা করবে। দেখুন, 2026 রবির বছর, আর এই কথাটা অলমোস্ট আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুসারে যে 2026, 2 + 2 = 4 + 6, that means 10, that means 1। এভাবে রবির বছর। তাহলে এই বছর রবির কোয়ালিটিসগুলোকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তার সাথে সাথে আপনার মোস্টলি সাপোর্টিভ প্ল্যানেট কিন্তু এবছর জুপিটার থাকছে, তাই জুপিটারের কোয়ালিটিসগুলোকেও আপনাকে গুরুত্ব দিতে হবে। আর যদি সেগুলো না দেন, এই অভ্যাসগুলো যদি না করেন, তাহলে কিন্তু 2026ও আপনার জন্য পজিটিভ নাও হতে পারে। তাহলে পজিটিভ করার জন্য প্রথম যে অভ্যাসটা আপনাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতেই হবে, সেই অভ্যাস কি? এই বছর খেয়াল করবেন, কোনো রকম পরিস্থিতিতেই, বিশেষ পরিস্থিতি ছাড়া কারোর কাছে মাথা নত করবেন না। I repeat, রবির বছরে মাথা নত করা যাবে না। নিজের মাথাটাকে স্ট্রং রাখতে হবে, উঁচু রাখতে হবে। তাই রবির বছরে ছোটখাটো ফায়দার জন্য, আমি বড় কিছুর কথা বলিনি, ছোটখাটো কথা, ছোটখাটো ফায়দা, একদম একদম ছোটখাটো ফায়দার জন্য কারোর সামনে মাথাটাকে নিচু করবেন না। কারণ এই ছোটখাটো বিষয়ে যদি মাথা নিচু করতে থাকেন, এ বছরেও কিন্তু নানা রকম প্রবলেম আসতে পারে। অনেক সময় আমি দেখেছি ছোট ছোট ভাই বোনেরা তারা ভালোবাসার জন্য তার অপোনেন্টের কাছে মাথা নত করে রোজ, রেগুলার। একদিন ঠিক আছে, দুদিন ঠিক আছে, 5 দিনও ঠিক আছে, বাট প্রতিদিন ঠিক নেই। এই বছর ভালোবাসার জন্য হোক, প্রেমের জন্য হোক, অনুভূতির জন্য হোক, হালকা কিছু ফায়দার জন্য হোক, হালকা কিছু ফেভার নেওয়ার জন্য হোক, মাথা নত কারোর কাছে করবেন না। দাদা তুমি আমাকে এটা দেখে দাও, বা অমুক একজন আছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে একটু তার কাছে গিয়ে বারবার গিয়ে মাথা নত করে একটা ছোট্ট কাজ করছেন, এগুলো করবেন না। এটা 2026-এর আপনার সব থেকে বড় ভুল হতে পারে, এটা করা যাবে না। মাথা নত 2026-এ মোটেই করবেন না। সেকেন্ড, দেখুন যশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায়, দেখুন মেষ রাশি যশ পছন্দ করেন। মেষ এমন কিছু কাজ করতে চায় না যেখানে তার যশ ক্ষুণ্ণ হতে পারে বা ক্ষুণ্ণ হওয়ার কম্বিনেশন থাকতে পারে। তাই মেষ রাশিকে আমি একটা অ্যাডভাইস দেব এই বছর, যেমন এটা আপনার ইনার মেন্টালিটির মধ্যে আছে যে যশ রাখতে হবে, নিজের সম্মানটাকে ধরে রাখতে হবে, এই বছরে এই ইনার মেন্টালিটিটাকে আরো বেশি স্ট্রং রাখার চেষ্টা করুন। যশটা যাতে প্রপারলি থাকে সেটা মেনটেন করার চেষ্টা করুন। যশটা যাতে প্রপারলি কন্টিনিউ করতে পারেন সেটা মেনটেন করার চেষ্টা করুন। তাহলে এক নম্বর কারোর কাছে ছোট হওয়া যাবে না, আর দুই নম্বর যশের বিনিময়ে কোনো কিছু ফেভার নেওয়া যাবে না। যে আপনার একটা সম্মান আছে, আপনি একটা জায়গায় একটা পদ পেয়েছেন এবং সেই পদের বা সেই ডেজিগনেশনের উপর ভিত্তি করে আপনি হয়তো একটা ফেভার নিতে পারেন। আপনি একটা বড় অর্গানাইজেশনের একটা ভালো সিনিয়র মোস্ট পজিশনে আছেন, আপনি আপনার একজন রিলেটিভকে চাইলেই হয়তো সেই অর্গানাইজেশনে তার যোগ্যতা থাকুক বা না থাকুক, আপনি হয়তো তাকে প্রবেশ করিয়ে দিতে পারেন। এবং আমি মনে করি যে 2026 সালে এই দুটো কোয়ালিটিস মেনটেন করতে হবে আপনাকে, যে যশ আছে বলে, সম্মান আছে বলে, আপনাকে চেনে বলে, আপনার ক্ষমতা আছে বলে আপনি ক্ষমতার অপব্যবহার করছেন, করবেন না। রাজা যে হয় না, তাকে অনেক নিয়ম শৃঙ্খলা মানতে হয়। তাই আপনি চাইলেই হয়তো পারবেন একটা ফেভার নিতে বা দুটো ফেভার নিতে বা 10টা ফেভার নিতে, বাট নেবেন না, সেটা আপনার জন্য নেগেটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করবে। কিন্তু আমি আবারও বলছি, এটা করা যাবে না। এটা করা মানেই আপনি ভুল করছেন, এটা করা মানেই আপনি সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবেন। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা। এর পরের যে বিষয়টা, দেখুন ছোটখাটো হেলথ প্রবলেম হতেই পারে, তবে এই বছর যদি দেখেন মাথা বা মস্তিষ্ক, হার্ট রিলেটেড কিংবা লিভার রিলেটেড বা ডাইজেস্টিভ অর্গান রিলেটেড যদি কোনো প্রবলেম কনসিস্টেন্সি আসে, তাহলে বিষয়টিকে ইগনোর করবেন না, ডক্টর কনসালটেশন করুন, কথা বলুন, কি অ্যাডভাইস দিচ্ছেন স্যারেরা সেটা ফলো করুন। এবং আমার মনে হয় এটা আপনার জন্য খুব দরকার কিন্তু 2026 সালে। ছোটোখাটো বিষয়ে অনেক সময় হয় কি ইগনোর করতে করতে না বড় প্রবলেম হয়ে যায়। তাই এবছর এই বিষয়টাকে কোনোভাবেই ইগনোর করা যাবে না। আমি মেষের মধ্যে দেখেছি যেন একটু ছোটোখাটো প্রবলেম হলো, প্রথমে খুব টেনশন করলো, তারপর একটা দুটো মেডিসিন কোনো একজন স্যারের পরামর্শ হয়তো খেলেন, তারপরে না আর বিষয়টা নিয়ে সে ভাবছে না, কেন সে সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, হয়তো সুস্থ হয়ে গেছেন, কিন্তু তারপরেও আমি আপনাকে বলবো এটা মেনটেন করতে, কারণ এটা মেনটেন করাটা নিঃসন্দেহে দরকার। এর পরের যে ম্যাটারটাকে আপনাকে খেয়াল রাখতেই হবে সেটা হলো লাইফস্টাইল ম্যানেজমেন্ট। শুধু অপরকে অ্যাডভাইস দিলে হবে না রে ভাই বা বোন বা দিদি বা দাদা, আপনি অপরকে অ্যাডভাইস দিতে পছন্দ করেন যেভাবে চলো এভাবে করলে আরো বেটারমেন্ট আসবে, অবশ্যই অপরকে অ্যাডভাইস দিন, তাদেরকে সঠিক পরামর্শ কেন দেবেন না, অবশ্যই সঠিক পরামর্শ দিন। কিন্তু লাইফস্টাইল ম্যানেজমেন্ট এবছর যদি না করেন গুরুর কৃপা কিন্তু পাওয়া যাবে না। সঠিক সময়ে আহার আদি, সঠিক সময়ে স্নানাদি, সঠিক সময়ে কাজকর্মগুলো করা, অর্থাৎ যে সময়ে করার দরকার সেই সময়েই কাজকর্মগুলো করা, এই হ্যাবিট আপনার প্রয়োজন। এই হ্যাবিট যদি মেনটেন না করেন তার মানে সমস্যা আছে। এই হ্যাবিট যদি আপনি মেনটেন না করেন তার মানে জটিলতা আছে। এই হ্যাবিট যদি মেনটেন করতে অসমর্থ হন তার মানে মাথায় রাখবেন নানা রকমের প্রবলেম আসবে। তাই বৃহস্পতিকে যদি ভালো রাখতে হয়, বৃহস্পতিকে যদি পজিটিভ রাখতে হয়, তাহলে আপনার জীবনযাত্রাকে সন্তুলন করতে হবে, জীবনযাত্রার নানা অভ্যাসগুলিকে সন্তুলন করতে হবে এবং সঠিক অভ্যাসগুলিকে বেছে নিতে হবে। দেখুন, রাগ সবার আছে, মেষ মঙ্গলের জাতক, রাগের পরিমাণ বেশি, এটা অস্বীকার করার জায়গা নেই। কেউ যদি বলে তার মেষ রাশি সে রাগ নেই তার মধ্যে, এটা ভুল। রাগ সবার থাকে ভাই, সবার আছে রাগ। আপনার মধ্যে রাগ আছে, আমার মধ্যে রাগ আছে, প্রত্যেকের মধ্যে রাগ আছে। কারোর ক্ষেত্রে রাগটা নিয়ন্ত্রিত, কারোর ক্ষেত্রে রাগটা অনিয়ন্ত্রিত, এবং কেউ কেউ সাধনার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে রাগটাকে ধীরে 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 মিনিমাইজ করে ফেলতে সক্ষম হয়। একটা সময়ে দেখবেন হয়তো আপনার রাগ বেশি ছিল, কিন্তু আপনি নিয়ন্ত্রণ করা শুরু করুন, মেডিটেশন করুন, দেখবেন ধীরে ধীরে রাগ অনেকটা কমে যাবে। কিন্তু এটা নয় যে জিরো হয়ে যাবে। হ্যাঁ, এটা উচিত আমাদের ক্রোধ, কাম, লোভ, মোহ, মদ, মাৎসর্য, বিভিন্ন যে রিপুর কথা আমরা জেনেছি, সেই রিপুকে ধীরে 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 পরিত্যাগ করা আমাদের উচিত।
অনেকে পারেন, অনেকে পারেন না। যে পারেন না সে চেষ্টা করবেন। এই বছরে আপনার গুরুজনদের সম্মান দিতে হবে। আপনি দেখছেন আপনার সামনে কোনো একজন গুরুজন, তিনি অবিবেচকের মতো বিবেচনাহীন কোনো কথা বা মন্তব্য করলেন, অবিবেচকের মতো এমন কোনো মন্তব্য করলেন যেটা শুনেই আপনার একদম সেই বলে না, মানে মাথা থেকে পা পর্যন্ত আপনার বেশ রাগ তৈরি হয়ে গেল যে এত একটা মিথ্যা কথা, একটা ভুল কথা, একটা ভুল বার্তা কিভাবে দিচ্ছে। কিন্তু কৃত্তিকাকে বিশেষ করে বলছি, ভরণীকেও বলছি, অশ্বিনীকেও বলছি, মুখে মুখে তর্ক প্লিজ করবেন না। আপনার পছন্দ হয় আপনি জায়গাটা থেকে বেরিয়ে আসুন, স্কিপ করুন, কিন্তু প্লিজ আমার কথা শুনুন, মুখে মুখে তর্ক করবেন না। ভাববেন এটা ছোট ভাই, অনেকে তো আমাকে ভাই বলেন, অনেকে দাদা বলেন, অনেকে স্যার বলেন, অনেকে সন্তানের চোখে দেখেন। প্রত্যেকটা আপনাদের সম্বোধনই আমার কাছে প্রাপ্তি। যদি ভাই মনে করেন, ভাববেন ভাইয়ের পরামর্শ যে এবছর রাগ হলেও, জেদ আসলেও, যে না বলেই দেবো কিছু মুখে মুখে, করবেন না। রবিকে ভালো রাখতে হবে, আপনার সম্মান দরকার। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি বলতে হয়তো ভুলে গেলাম, সেটা হলো বিনা কারণে বা দরকার নেই সমালোচনা করা। আমরা অনেক সময় দেখবেন সমালোচনা করে ফেলি, অমুক অর্গানাইজেশনের সিইও কি করেছেন, অমুক রাজনৈতিক নেতা কি করেছেন। যাদের কাজ সমালোচনা করা এবং যারা বুদ্ধিজীবী তারা তো সমালোচনা করবেন, তাদের কাজ ওটা। কিন্তু আপনার কাজ যদি বুদ্ধিজীবী সংক্রান্ত না হয়, সমালোচনার এই জায়গা থেকে নিজেকে বের করে নিয়ে আসুন। পরচর্চা, পরনিন্দার জায়গাটা 2026-এ আপনাকে আরো নেগেটিভ ভাইবস দিতে পারে। তাই পরনিন্দা, পরচর্চা, PNPC please করবেন না এই বছর। আজকের ভিডিওটা দেখতে দেখতে আমাকে প্রতিশ্রুতি দিন যে এই বিষয়গুলো চেষ্টা করবেন অন্তত। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, মেষের উজ্জ্বল ভবিষ্যৎ হোক। জয় শ্রী গণেশ।